Assalamu Alaikum wa rahmatullahi ওয়া বারাকাতু। বন্ধুরা, আজ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব যে একজন যুবক প্রেমে নিরাশ হওয়ার পর কিভাবে বিখ্যাত আল্লাহর ওলি এবং জামানার বিখ্যাত মুহাদ্দিস হয়েছিলেন। বন্ধুরা, ঘটনাটি খুবই ইন্সপায়ারিং। যদি আপনারা মনোযোগ দিয়ে এই ঘটনাটি শোনেন তাহলে আমি আশা করি যে নিঃসন্দেহে এই ঘটনাটি আপনাদেরকে ইন্সপায়ার করবে, নেকির কাজে আগ্রহী হতে সাহায্য করবে, দুনিয়ার মায়া, লোভ, লালস, এমনকি দুনিয়ার এই সুন্দরী নারীদের পিছনে দৌড়া থেকে বিরত রেখে allah সুবহানাহু ওয়া তাআলার প্রেমিক হতে সাহায্য করবে। বন্ধুরা, এই ঘটনাটি হচ্ছে তাবে তাবেইনদের প্রথম স্থানের আল্লাহওয়ালাদের মধ্যে একজন আল্লাহওয়ালার, যাকে হযরত সুফিয়ান সুরি ও হযরত ফুজাইল ইবনে আয়াজ রাহিমাহুল্লাহ তাআলা মর্দে মশরিক ও মর্দে মাগরিব বলে সম্মান দিয়েছেন। তো হযরত সুফিয়ান সুরি ও ফুজাইল ইবনে আয়াজ রাহিমাহুল্লাহ তাআলার মতো আল্লাহওয়ালাই যাকে মশরিক ও মাগরিবের ইমাম বলে সম্মান দিয়েছেন, তিনার মাকাম ও মর্যাদা কি হতে পারে? তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন হযরত ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলার শাগরিদ আর ইমাম বুখারী ও muslim এর দাদা উস্তাদ, অর্থাৎ উস্তাদের উস্তাদ হজরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু। হজরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটি বর্ণনা করেছেন হজরত শেখ ফরিদউদ্দিন আত্তার নিশাপুরি রাহিমাহুল্লাহ তাআলা তিনার মশহুর কিতাব তাজকিরাতুল আউলিয়ায়। তাজকিরাতুল আউলিয়ার একশো বাইশ নম্বর পৃষ্ঠায় বর্ণিত রয়েছে যে হজরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার যৌবনকালে একজন নারীকে ভালোবেসেছিলেন, একজন নারীর প্রেমে পড়েছিলেন। তিনার প্রেম এতটাই স্ট্রং ছিল, তিনি সেই নারীর প্রেমে এতটাই মগ্ন হয়েছিলেন যে ঠান্ডার সিজনে এক রাত্রে তিনার প্রেমিকার সাথে দেখা করার অপেক্ষায় প্রেমিকার ঘরের সামনে দাঁড়িয়ে সারা রাত কাটিয়ে দিয়েছিলেন, কিন্তু তিনার প্রেমিকা নিজের ঘর থেকে বেরিয়ে আসতে পারে নাই। যখন সকাল হয়েছিল তখন তিনি আফসোস করলেন, রিয়েলাইজ করলেন যে আমি সাধারণ একজন নারীর অপেক্ষায় সারা রাত দাঁড়িয়ে কাটিয়ে দিলাম, অথচ কোনো ফল পেলাম না। কিন্তু যদি আমি এই রাতটি নারীর জন্য কুরবান না করে আমার খালিক ও মালিক মহান allah সুবহানাহু ওয়া তাআলার জন্য যদি কুরবান করে দিতাম, আল্লাহর ইবাদতে যদি কাটাতাম, তাহলে নিঃসন্দেহে আমি allah সুবহানাহু ওয়া তাআলার মেহবুব বান্দা হতে পারতাম। এই বলে তিনি নিজের ভালোবাসা, প্রেম সব কিছু ছেড়ে দিয়ে allah সুবহানাহু ওয়া তাআলার সত্য প্রেমিক হয়ে গেলেন। তলবে ইলিমের জন্য, ইসলামের জন্য, আল্লাহর ইবাদত বন্দেগীর জন্য নিজের লাইফটাকে, নিজের জিন্দেগিটাকে ওয়াকফ করে দিলেন, যার জন্যই আজ জামানা তিনাকে ইমামুল মুহাদ্দিসিন বলে জানে। তো বন্ধুরা, একবার ভেবে দেখুন যে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি সেই দিন সে নারীর প্রেমকে ঠোকর না মারতেন, যদি সে নারীর প্রেমে পড়ে থাকতেন, তাহলে আজ কেউ তিনাকে চিনত না। কিন্তু তিনি সে নারীর প্রেম ভালোবাসাকে ঠোকর মেরে দুনিয়ার সেই মিথ্যা ধোকার সে ভালোবাসাকে ছেড়ে দিয়ে তিনি আল্লাহর প্রেমে আগ্রহী হলেন, আল্লাহর জন্য নিজের জীবনটাকে কুরবান করে দিলেন, দ্বীনে ইসলামের জন্য, তলবে ইলিমের জন্য নিজের জীবনটাকে ওয়াকফ করে দেওয়ার জন্য আজ তিনি দুনিয়া থেকে যাওয়ার প্রায় তেরোশো সাড়ে তেরোশো বছর হয়ে গেল, তারপরও মুসলমানরা তিনার কথা আলোচনা করে, তিনার জিকির করে, তিনার প্রশংসা করে। তো বন্ধুরা, যদি আমরাও এই দুনিয়ার লোভ লালস, দুনিয়ার এই সুন্দরী মেয়েদের পিছনে না দৌড়ায় আমাদের এই মূল্যবান জীবনটাকে যদি আমরা allahর জন্য ওয়াকফ করে দিতে পারি, দ্বীনে ইসলামের জন্য ওয়াকফ করে দিতে পারি, তাহলে নিঃসন্দেহে আমরাও allahর মেহবুব বান্দা হতে পারবো। allah পাক আমাদেরকে বোঝার ও আমল করার তৌফিক দান করুক, আমিন।